وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما والذين لا يدعون مع الله إلها آخر। যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে না, বলেন যারা আল্লাহর সাথে কি একটা নাম ঠিক করছে, একজনের নাম ঠিক করছে, সে জাহান্নামে গেলে আমরাও জাহান্নামে যাব, মানে জাহান্নাম শ্বশুর বাড়ি। জাহান্নাম কি বাড়ি? উদাহরণত যেমন মাওলানা জায়েদ সাহেব জাহান্নামে গেলে তিনিও জাহান্নামে যাবেন। ও জাহান্নাম আপনার শ্বশুর বাড়ি না, জাহান্নামে যাওয়ার জন্য নি তিন চিল্লা লাগাইছিলাম জীবনে।
চোখে দেখার পরে বুঝবেন, জাহান্নাম দেখার পরে
হ্যাঁ, জাহান্নামে যাওয়ার জন্য নিয়ে লাগাইছিলাম, জাহান্নামে যাওয়ার জন্য নি গাছ তো করতেছি। জাহান্নাম থেকে বাঁচার জন্য গাছ না জাহান্নামে যাওয়ার জন্য গাছ?
বাঁচার জন্য।
কি হয়? এই জন্য অমুকে জাহান্নামে গেলে আমরাও জাহান্নামে যাব। অমুককে আমি বলি আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে, আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে। হ্যাঁ, যা কিছু দেখি সব মাখলুক, মাখলুক কোনো কিছুই করিতে পারে না আল্লাহ ছাড়া। আল্লাহ সব পারেন মাখলুক ছাড়া। এই খালেক আর মাখলুকের মধ্যে অমুক ঢুকলো কেমনে?
বেকুব বেকুব।
এটাই আগামী 2, 4, 10 বছর 50 বছর পরে শিরিকে রূপান্তরিত হবে, এটাই কুফরিতে রূপান্তরিত হবে, এটাই শিরিক করা দেবে। এখনো হয়ে গেছে।
ব্যক্তি বুঝে
এটা ব্যক্তি পূজা। এটা কি পূজা বলেন? এটা ব্যক্তি পূজা। অমুক জাহান্নামে গেলে আমরাও জাহান্নামে যাব। জাহান্নাম শ্বশুর বাড়ি হয়ে গেছে। না অমুক আপনার কবরে আসবে, না অমুক আপনার হাসরে আসবে, না অমুক আপনার মিজানে আসবে। দুর্গার সাথে আর এর মধ্যে পার্থক্য কোথায়? দুর্গার সাথে আর এই অমুকের সাথে পার্থক্য কোথায়? এবাদুর রহমান না হয়ে এবাদু জায়েদ হয়ে গেছে, জায়েদের বান্দা হয়ে গেছে। কি হয়ে গেছে বলেন? জায়েদের বান্দা। সাপ কথাগুলো আমরা সাধারণ মানুষগুলো কেন বুঝছি না? এটা নিশ্চিতভাবে কোনো ষড়যন্ত্রের অংশ, নিশ্চিতভাবে, নিশ্চিতভাবে কোনো ষড়যন্ত্রের অংশ। আপনি কমন সেন্সকে জিজ্ঞেস করেন, আপনার বিবেককে জিজ্ঞেস করেন, যাদের মতাদর্শ ছিল একরাম, যাদের মতাদর্শ ছিল ইলম জিকিরকে যারা একসাথে মিলিয়েছে, ইলম জিকির, ইলম জিকির, কালিমা, নামাজ, ইলম জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ নিয়ত, তাবলীগ, কয়টা ছিল বলেন? ছয়টা। মুসলমানের প্রতিদিন আসরের পরে গাছের বয়ানে কি বলে, মাগরিবের পরে কি বলে? কোনো মুসলমানের যদি লাঠি উঠাবার কেউ চেষ্টা করে তাহলে জাহান্নাম তিন খন্দক কি যায়, দূরে সরে যায়।
জি।
যেই মতাদর্শ ছিল মুসলমানের লাঠি উঠিয়ে দিলে, যে মতাদর্শের সুন্দর আচরণ দিয়ে সারা পৃথিবী বিজয় করছে, সারা পৃথিবী মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, পশ্চিম মেরু থেকে দক্ষিণ মেরু, পূর্ব মেরু আর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, সারা পৃথিবীতে যে কালেমার দাওয়াত পৌঁছায় দিছে,
জি।
কি ভাই সেটা মারামারিতে কেন রূপান্তরিত হলো? দারুল দেওবন্দের হযরত মৌলানা মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি, দারুল দেওবন্দ, আমরা যখন দেওবন্দে পড়ি, দারুল দেওবন্দে পড়াকালীন হযরত মৌলানা মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ বলতেন, হযরতের ভাষা, হযরত বলতেন মৌলভী সাহেব, এটা হিন্দুস্তানি শব্দ, মৌলভী সাহেব, আমরা কই না মৌলভী সাহেব, মৌলভী সাহেব নিজামুদ্দিন মে যাওয়া করো, নিজামুদ্দিনে মাঝে মাঝে যাবা, নিজামুদ্দিনে মাঝে মাঝে কি করবা যাবা। ও নিজামুদ্দিন কি চুটি পর ইহুদি বসে হুয়ে হ্যাঁ, নিজামুদ্দিনের চুটিতে ইহুদি বসে আছে, তোমরা যাবা, और না অন্যথায় ये दुनिया में सबसे बढ़कर फितना बन के रह जाएगा, অন্যথায় দুনিয়াতে সবচেয়ে বড় ফিতনা হয়ে এটা দাঁড়াবে। হয়েছে কিনা সবচেয়ে বড় ফিতনা হয়েছে কিনা? পৃথিবীর হাজারো এলাকা আছে যেখানে কাদিয়ানি নামক কোনো পদার্থ নাই, পৃথিবীর হাজারো দেশ আছে যেখানে রেজবি নামক কোনো অপদার্থ নাই, পৃথিবীর হাজারো দেশ আছে যেখানে তথাকথিত ভান্ডারি নামক কোনো অপদার্থ নাই, পৃথিবীর কোনো বাতিল পৃথিবীর হাজারো দেশে নাই, লেকিন এই এক বাতিল পৃথিবীর সব দেশে আছে একসাথে।
জি।
বাস্তব না বাস্তব? পৃথিবীর সব বাতিল চিহ্নিত, দেখলে বোঝা যায় হ্যাঁ এটা ওই বাতিল, এটা ওই বাতিল, এটা ওই বাতিল, লেকিন এটা এমন এক বাতিল যেটা আমার পকেট থেকে, আমার ঘর থেকে, আমার পরিবার থেকে বাইর করছে, আমাদের মসজিদ থেকে বাইর করছে, যে আমার মতো দাড়ি, আমার মতো টুপি, আমার মতো জামা, এখন আর যাবা কোথায়? বাস্তব না বাস্তব বলেন? গত 18 তারিখের নয়া দিগন্ত, 19 তারিখের নয়া দিগন্ত দেখে নেবেন, গত 19 তারিখের নয়া দিগন্ত দেখে নেবেন। কোনো মানুষ মানুষকে খুন করতে পারে না, কোনো মানুষ মানুষকে খুন করতে পারে না, কোনো ইয়াহুদি কোনো মুসলমানকে খুন করতে পারে না। ইয়াহুদি খুন করতে পারে, ইয়াহুদি খুন করতে পারে ইয়াহুদিয়তের বুনিয়াদের উপরে, খ্রিস্টান খুন করে খ্রিস্টানদের বুনিয়াদের উপরে, লেকিন মোমেন মোমেনকে কেমনে খুন করবে? মোমেন মোমেনকে খুন করবে কিভাবে? কোনো নেকড়ে ঘুমন্ত হরিণের উপরে আঘাত করে না, এটা তার প্রেস্টিজ ইস্যু। কোনো বাঘ ঘুমন্ত হরিণের উপরে কি করে না বলেন? কোনো বাঘ ঘুমন্ত হরিণের উপরে আঘাত করে না, না এটা আমার প্রেস্টিজ ইস্যু, ও ঘুমন্ত, ওর প্রতিবাদের ভাষা নাই, ওর প্রতিবাদের কি নাই, ওর প্রতিবাদের ভাষা নাই, ওর প্রতিবাদের সামর্থ্য নাই, ও এখন ধরতে পারবে না, ও তো ঘুমিয়ে আছে, আমি ঘুমন্তর উপরে হামলা করবো কেন?
জি।
সেখানে ঘুমন্ত মোমেনের উপরে মানুষ হামলা করে কিভাবে?
কি ভাই, আমি বলি যারা গিয়েছেন তারাও মোমেন, যারা হত্যা করেছেন তারাও মোমেন। এবার বলুন তো দেখি, মোমেন মোমেনকে হত্যা করলে কি হয়? জিজ্ঞাসা তো করেন, মোমেন মোমেনকে হত্যা করলে কি হয়? মোমেন মোমেনকে হত্যা করলে কি হয় জিজ্ঞাসা তো করা উচিত। এরপরেও কিভাবে সমর্থন করেন, এরপরেও কিভাবে এদের সাথে চলেন, এরপরেও কিভাবে আবার বসেন? লজ্জা তো হওয়া উচিত, হায়া তো হওয়া উচিত। সাধারণ মানুষগুলো আপনারা তো বুঝছেন না, আপনারা তো বুঝতেছেন না। কেন বুঝতেছেন না আপনারা? যারা করেছে তারা করেছে, যারা করে নাই তাদেরকে তো তওবা করা উচিত। উচিত না? উচিত না বলেন? আপনারা আমাদের ভাই, আমাদের বন্ধু, তওবা তো করা উচিত আপনাদের। এখন তো দিল তো খোলা উচিত। কেন এমনটি ঘটলো, কারা ঘটাইলো? ওরা ভেবেছে এদের থেকে যদি এক সম্প্রদায়কে আমরা কিনে নিতে পারি তো এরাও ধ্বংস হবে, ওরাও ধ্বংস হবে। আপনারা সাধারণ শ্রেণী, আপনারাও ধ্বংস হবেন ওলামাদের থেকে বিচ্ছিন্ন হলে, আর ওরা ভেবেছে ওলামারাও ধ্বংস হবে আপনারা যদি আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যান। লেকিন রব্বুল আলামিনের সিদ্ধান্ত, কোরআন যিনি নাজিল করেছেন, কোরআন ওয়ালাদেরকে তিনি হেফাজত করবেন। চারজন করে যদি 4000ও হত্যা করতেন, সম্ভব ছিল 4000ও হত্যা করতেন, তো এদেশের এলম ওলামাদের কিছু হইতো না।
জি।
এলম ওলামাদের কিছু কি হইতো না। এদেশের মাদ্রাসাগুলো এক জাররাও কমতো না, এক জাররাও কি কমতো না।
জি।
ফাঁকে মূলত বাতিল যখন দেখছে আমাদের মিশন শেষ, আমাদের মিশন তার ফলপ্রসূ হচ্ছে না, এরাও ছয় রসুলের কথা বলে, ওরাও ছয় রসুলের কথা বলে, এরাও গাস্ত করে, ওরাও গাস্ত করে, এরাও তালিম করে, ওরাও তালিম করে, সব এক হয়ে গেল। বাতিল দেখছে কি রে আমরা ডলার দিয়ে লাভ কি, তো ঠিক আছে তোদেরকে ধ্বংস করে দেই, তো তোদেরকে রাতের অন্ধকারে হামলা করতে বাধ্য করে তোদেরকে ধ্বংস করছে।
জি।
মনে হয় বুঝেন না, হামলা করতে বাধ্য করে কাদেরকে ধ্বংস করছে? আপনি বলেন 17 তারিখের পর থেকে কি আমরা কমছি না তারা কমছে?
তারা কমছে, তারা কমছে,
ওলামায়ে উম্মতের কয়জন তওবা করে এতাতি হয়ে গেছে? কথা বলেন, মুসলমানদের কয়জন তওবা করে এতাতি হয়ে গেছে যে ভাই আমরা এতদিন ভুলের উপরে ছিলাম, আমাদেরকে এভাবে মারছো, আমরা এখন তোমাদের পক্ষে আয়া পড়ছি।
হয় নাই।
আরে কথা, একজন আসছে, কিয়ামত পর্যন্ত কেউ নতুন করে কেউ আসবে কি ভাই? তাহলে ধ্বংসটা কারে করলো? আমাদেরকে ধ্বংস করলো না নিজেরা নিজেদেরকে ধ্বংস করলো? নিজেরা নিজেদেরকে কি করলো? এবার নিজেরা নিজেদেরকে ধ্বংস করলো কেন? প্রশ্ন, নিজেরা নিজেদেরকে ধ্বংস করলো কেন? নিজেরা নিজেদেরকে ধ্বংস করে নাই, ওরা ইহুদিদের টোপে পড়ছে,
জি।
অলরেডি বসে গেছে। কাকরাইলে মসজিদ চলতেছে, সমন্বয়করা কাকরাইলে আছে, মিটিং চলতেছে। কালকে সকাল থেকে 5 দিন তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, তোমরা তোমাদের জোরটা 5 দিনের করো। ইহুদি দেখলো, মুসাদার রয় দেখলো, স্বচ্ছিত তারা তো ইসলামের কাজই করতেছে, এই দলও ইসলামের কাজ করতেছে, ওই দলও কি করতেছে?
জি
ইসলামের কাজ করতেছে। তা আমাদের মিশন তো ব্যর্থ।
জি
আমরা যে এত কোটি ডলার দিছি, আমাদের মিশন তো ব্যর্থ। তাতে হামলা কর। হুবহু এটা কেমন হয়েছে জানেন? শয়তান হযরত আদম আলাইহিস সালামকে কি বলছিল? গমটা খান, এই গাছটা খান। কেন? যদি এটা না খান তাহলে জান্নাতে থাকতে পারবেন না,
জি
যদি খান তাহলে চিরস্থায়ী জান্নাত।
জি
কি
জি
এই ইয়াহুদ আর নাসারার এই বেঈমান পৃথিবীতে যা বলে সবটা উল্টা বলে।
জি
সবটা কি বলে বলেন?
উল্টা বলে,
সবটা উল্টা বলে।
জি
যেটা বলবো আপনি বুঝবেন এটার বিপরীতটাই সত্য।
জি
তো এটা কি বুঝাইছে শয়তান? কি বুঝাইছে বলেন?
উল্টা বলেছে।
আপনারা যদি আদম আলাইহিস সালামকে কি বলছে, আপনি যদি না খান তাইলে কিন্তু কি আপনারা আল্লাহ যে কইছে এটা খাইতেন না, কেন কইছে জানেন? আপনাকে যে আল্লাহ নিষেধ করেছে এটা খাবেন না, কেন নিষেধ করেছে জানেন? যেন আপনি জান্নাতে চিরস্থায়ী না হন।
জি
অতএব আপনি এটা খান। কি সুন্দর করে ইন্নী লাকুম লানাসিহুন আমিন, আমি আপনার জন্য বড় হিতাকাঙ্ক্ষী। ফোন করছে, আমরা তোমাদের সাথে আছি, দেখো না সারা বাংলাদেশ সব সাংবাদিকরা তোমাদের সাথে আছে।
জি জি জি
বুঝেন না কথা? তোমরা ডাক দিলে হাজারো মিডিয়া চলে আসে, দেখো না আমরা তোমাদের সাথে আছি, আমরা তোমাদেরকে সেভ করব।
জি
অতএব আজকে যদি হামলা না করো জীবনে আর ঢুকতে পারবা না।
জি
অথচ উদ্দেশ্য কি ছিল? যদি হামলা করতে পারো, যদি দু চারজনকে হত্যা করে দিতে পারো তো তোমরা শেষ।
জি
এটা ছিল উদ্দেশ্য। বলেন, দু চারজনকে হামলা করে দিতে পারো তোমরা শেষ।
তোমরা শেষ।
ওরা এটা ছিল বাস্তবতা।
জি
এটা ছিল কি? কারণ খুন করে কেউ টিকে না।
জি ঠিক না।
খুন করে কি? জুলাই আগস্ট বিপ্লবে যদি সে খুন না করতো সে 70 বছর ক্ষমতা থাকতে পারত।
জি
খুন করে কেউ টিকে না। বলেন, বাশার আল আসাদের মতো ফেরাউন খুন করে টিকে নাই, ফ্যাসিস্ট হাসিনার মতো ফেরাউন খুন করে টিকে নাই।
খুন করে কেউ টিকে না। জি
তোমরা চারজনকে খুন করে টিকবা কেমনে?
জি
যদি এখন প্রশাসন তোমাদেরকে, এখনো প্রশাসন তোমাদেরকে শেল্টার দেয়, তো প্রশাসনের শেল্টারে কিয়ামত পর্যন্ত তাবলীগ হবে না, অন্য কিছু হবে।
জি
কি হবে বলেন?
অন্য কিছু হবে
হ্যাঁ, ওসি সাহেব বলবে এখানে জামাত থাকবে, ওসি সাহেব বলতেই পারবে জামাত আর থাকবে না, কেউ উঠবেই তো না, তো থাকবে কি তা বুঝে না কথা।
থাকবে না। জি
কেউ আসবেই তো না, তো থাকবে কি?
জি।